আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে এলাম মূলোর শাক। এই মূলোর শাকটা অনেকেই আছে গন্ধের কারণে খেতে চায় না। আমি আজকে যে প্রসেসে আপনাদেরকে রান্না করে দেখাবো, আপনারা যদি ওই প্রসেসে রান্না করেন তাহলে কোনো রকম গন্ধই থাকবে না। তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো মূলোর শাক ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, একে একে মূলোর শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শাকটা কিভাবে আমি সবুজ রেখে ভাজি করতেছি অবশ্যই পুরো রেসিপিটির সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু শাকগুলোকে কোনোভাবে ঢাকবো না, ঢাকলে শাকের কালার চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই সবুজ রাখতে হলে শাকগুলো একদমই ঢাকা যাবে না। এই যে নেড়ে চেড়ে আমি শাকগুলাকে বেশি না, তিন থেকে চার মিনিটের মতো সিদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু এভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, তাহলে কিন্তু মূলোর শাকের মধ্যে আর কোনো রকম গন্ধই থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে গেছে। এই যে এভাবে যদি আপনারা দুই তিন মিনিট সুন্দর করে সিদ্ধ করে নেন, এভাবে পানি বের হয়ে যাবে। আর অবশ্যই এই পানিটা হাত দিয়ে চিপে ফেলে দিবেন। এই যে আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। এখন আমি এখানে দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি সবসময় দেখতে চান চাইলে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। দেখতে পাচ্ছেন আমি মরিচগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা চাইলে সরাসরি এই পেঁয়াজের মধ্যে কিন্তু শাকগুলা দিয়ে ভাজি করতে পারেন সিদ্ধ করা ছাড়াই, কিন্তু ওই ক্ষেত্রে ওই শাকের যে গন্ধ ওটা রয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এভাবে ভাজি করলে কিন্তু মূলোর শাকের কোনো গন্ধই থাকবে না। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। এই যে পেঁয়াজ রসুন ভালো করে ভাজি হয়ে গেছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা যে শাকগুলো ওগুলো ভালো করে আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়েছিলাম। এখন শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, একদম সবুজই আছে।
এখন ভালো করে নেড়ে চেড়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে শাকের গায়ে যে পানিটা আছে ওটা শুধু শুকিয়ে নেব, আর কিছুই না। বেশি ভাজতে যাবেন না, শাকগুলো কিন্তু বেশি ভাজলে শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই যে আমি সামান্য নেড়ে চেড়ে কিন্তু শাকগুলোকে নামিয়ে নেব। আপনারা চাইলে এই শাকের মধ্যে কাঁচামরিচটা ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় শাকের সাথে কাঁচামরিচের থেকেও শুকনা মরিচটা বেশি ভালো লাগে। ওই জন্য আমি আগে যে ভেজে রেখেছিলাম শুকনা মরিচ, ওগুলা থেকে আমি কিছুটা পরিমাণ একটু গুঁড়ো করে নিয়েছি। এখন ওগুলাকে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। এক্ষেত্রে খুবই সুন্দর একটা গ্রান বের হয়। এই যে আমি নেড়ে চেড়ে মরিচগুলোকে মিশিয়ে নিচ্ছি শাকের সাথে। শাক বেশি সময় ধরে রান্না করলে যেমন শাকের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং কালারও চেঞ্জ হয়ে যায় এবং শাকের যে আসল স্বাদটা ওটাও নষ্ট হয়ে যায়। ওই জন্য শাক বেশি অনেকক্ষণ ধরে রান্না করার কোনো প্রয়োজনই নেই। দেখতে পাচ্ছেন এখন আমি একটু নেড়ে চেড়ে শাকগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। আমার আজকের গন্ধমুক্ত মূলার শাক ভাজি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন আমি একটু পরিবেশন করে নিয়েছি। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।